গুন্ডাদের হাত থেকে শ্যামলীকে বাঁচিয়ে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসলো অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ দেখতে থাকো। নতুন পর্বে দেখা যাবে শ্যামলী বাড়ি থেকে বেরিয়ে যেতে লাগে আর তখন সবাইকে সবার কথা মনে করে খুব কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, আর যেন কোনোদিনও তোমাদের সাথে না দেখা হয়, তোমরা সবাই ভালো থেকো, তোমরাই যে মহেশ্বরের পরে তোমরাই যে আমার সব গো বলে চলে যেতে লাগে। ঠিক তখনই দেখা যাবে অনিকেতের ঘরের দিকে তাকায় আর বলতে থাকে, শেষ মুহূর্তে স্যারকে একবার দেখে আসতে খুব ইচ্ছে করছে, তাহলে একবার দেখেই আসবো। না না, কোনোভাবে যদি স্যার বুঝতে পারে তাহলে সবটা শেষ হয়ে যাবে। আর তখন বলতে থাকে, না না, দূর থেকে আমি একবার প্রণাম করেই চলে যাব। এই বলে দরজার পাশে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় যে অনন্যা শুয়ে আছে, কিন্তু অনিকেত পাশে নেই। আর তারপর বলছে, স্যার কোথায় গেল, শেষবারের মতো কি স্যারকে আর দেখতে পাবো না? পরে দেখা যাবে এই কথা বলে কষ্ট পেয়ে সেখান থেকে চলে যেতে লাগে। ঠিক তখনই শাড়ির আঁচলটা একটা প্যারেকে বেঁধে রাখলে শ্যামলী কারো ডাক শুনতে পায়, অনিকেতের ডাক শুনতে পায়। আর তখন পিছন দিকে ঘুরে দেখতে পায় যে কেউ নেই। আর তখন বলে, তাহলে কি আমি ভুল শুনেছি? এরপর শ্যামলী সেখান থেকে চলে যায়। এরপর দেখা যাবে শ্যামলী একটা বাসে ওঠে। এরপর দেখা যাবে বাসটার হেল্পার বলছে, আচ্ছা দিদি কোথায় যাবেন? আর তখন বলে, এই বাসটা মানে যেখানে যাবে শেষ সীমানায় সেখানেই যাব। এ কথা বললে লোকটা তখন অবাক হয়ে যায় আর বলতে থাকে, অদ্ভুত কথা বলে শ্যামলীর কাছ থেকে ভাড়া নিয়ে নেয়। এরপর দেখা যাবে ওদের সাথে কিছু লোকও ওঠে আর তারা কিনা গুন্ডা। তারপর দেখা যাবে এদিকে আরও কিছু লোক উঠলে তারা তখন গান গাইতে থাকে আর শ্যামলী সেই গানটা উপভোগ করতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে, অনিকেতের কথা বারবার করে মনে করতে থাকে। অন্যদিকে দেখা যাবে অনিকেত তো ঘুম থেকে উঠে যায় আর তারপর দেখা যাবে শ্যামলীর কথাই ভাবতে থাকে। শ্যামলী রাতে যা যা কথা বলেছিল আর তারপর বলছে যে আমাকে এক্ষুনি শ্যামলীর কাছে যেতে হবে, শ্যামলী তো বলেছে সবটা ঠিক করে দিবে। আর তারপর শ্যামলী বলে চিৎকার করে শ্যামলী ঘরে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় শ্যামলী নেই। এরপর বলতে থাকে যে উনি বোধহয় আশেপাশেই আছে, হ্যাঁ উনি তো আমাকে কথা দিয়েছে যে সকাল হতেই সবটা আমাকে ঠিক করে দিবে, ঠিক আমাকে উনি ঠিক করে দিবে। এ কথা বলে হাসতে থাকে। আর তারপর যখন ঘর থেকে বের হতে যাবে, এরপর টেবিলের দিকে তাকিয়ে দেখতে পায় যে শ্যামলীর মহেশ্বর নেই। এটা দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে, আচ্ছা শ্যামলীর মহেশ্বর মহেশ্বর কোথায় গেল? তার মানে কি শ্যামলী এগুলো নিয়ে চলে গেল? না, এটা কিছুতেই হতে পারে না, শ্যামলী তো আমাকে কথা দিয়েছে যে সবটা ঠিক করে দিবে, আমাকে ভালোবাসেন তো উনি, বলেছে, নিজের মুখে স্বীকার করেছে যে আমাকে ভালোবাসেন, তাহলে উনি এতটা কষ্ট আমাকে কিছুতেই দিতে পারেন না, কিছুতেই না। এ কথা বলে শ্যামলী বলে চিৎকার করতে থাকে আর তখন নিচে চলে যায়। পর অনেকে শ্যামলীকে খুঁজে না পেয়ে চিৎকার করতে থাকে জোরে জোরে। আর তারপর এদিকে দেখা যাবে শ্যামলীও সেই গানটা শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে। এরপর শ্যামলী হঠাৎ করেই যেন অনিকেতের কণ্ঠ শুনতে পায়, চিৎকার শুনতে পায়, আর তখন বলতে থাকে, এটা স্যারের গলা না? স্যার না না, কি ভাবছি আমি, স্যার কোথা থেকে আসবে এখানে? এরপর শ্যামলী খুব কষ্ট পায়। এরপর দেখা যাবে শ্যামলীকে খুঁজে না পেয়ে শ্যামলীর ফোনে ফোন করতে থাকে, কিন্তু শ্যামলী ফোনটা কেটে দেয়। এরপর ফোনটা কেটে দিলে বলতে থাকে, কি হলো, উনি তো ফোনটা কেটে দিল। না না, এটা হতে পারে না, কিছুতেই হতে পারে না, উনি তো আমাকে কথা দিয়েছে, উনি তো আমাকে বলেছে যে সব কিছু ঠিক করে দিবে, আমাকে ভালোবাসে, উনি সব ঠিক করে দিবে। না, ওনাকে ফোনটা ধরতে হবে, আমি আবার ফোন করব। এই বলে দেখা যাবে শ্যামলীকে আবার ফোন করতে থাকে। আর তখন এদিকে শ্যামলী অনিকেতের ফোনটা দেখে আবার ফোনটা কেটে দেয়, ফোনটা সুইচ অফ করে দেয়। আর তারপর বলতে থাকে, যাক বাবা, ফোনটাই তো সুইচ অফ করে দিয়েছে, এবার কি হবে? শ্যামলী তার মানে আমার ফোনটা ধরলো না, সত্যি সত্যি শ্যামলী বাড়ি থেকে চলে গেছে। এই কথা বলে জোরে জোরে চিৎকার করে নিচে নেমে যায়। আর তারপর দেখা যাবে শ্যামলীর পাশে যারা বসেছিল কয়েকজন গুন্ডা ছিল, ছিনতাইকারী ছিল। আর তারপর তারা দুটো পিস্তল বের করে বলতে থাকে যে তোদের কাছে সোনা দানা মোবাইল যা আছে, যার যা কাছে যা আছে সবটা দিয়ে দে। এই বলে সবার কাছ থেকে সব কিছু নিতে থাকে। এদিকে এটা দেখে তো শ্যামলী অবাক হয়ে যায়, বলতে থাকে কি হচ্ছে, কি কি হচ্ছে এগুলো? তখন বলে এই একদম চুপ থাক, বেশি কথা বললে না মাথার খুলিটা একদম উড়িয়ে দেবো, বুঝতে পেরেছিস? এদিকে যখন অনিকেত শ্যামলীর জন্য পাগল পাগল হয়ে যায়, চিৎকার করে ডাকতে থাকে বারবার করে। আর তখন অপরাজিতা বলতে থাকে যে কি হয়েছে, কি হয়েছে অনিকেত, শ্যামলী কি হয়েছে, এভাবে চিৎকার করছিস কেন? আর তারপর বলছে, অনিকেত বলতে থাকে শ্যামলী চলে গেছে, কিছু বুঝতে পারছে না, শ্যামলীর ফোনে ফোন করছি ফোনটাও ধরছে না, ফোনটা এখন সুইচ অফ বলছে। তখন অপরাজিতা বলে কি বলছিস, চলে গেছে, কিন্তু কেন কেন? তখন অনিকেত বলে যে কালকে রাতে অনন্যা আমাকে বলল যে ওকে আর শ্যামলী দুজনের মধ্যে একজনকে বেছে নিতে হবে, কথাগুলো আমি শ্যামলীকে জানিয়েছি। আর তারপর থেকেই শ্যামলী বলেছে যে সবটা ঠিক করে দিবে। আর সকাল হতেই শ্যামলীকে খুঁজে পাচ্ছি না। আর তারপর এ কথা শুনে অপরাজিতা খুশি হয় আর বলতে থাকে শ্যামলী হচ্ছে বুদ্ধিমতী মেয়ে, ও যেটা ভালো মনে করেছে ও সেটাই করেছে, আমি জানি ও এটাই ভালো মনে করেছে, ও যে চলে গেছে খুব ভালো হয়েছে, ও বুদ্ধিমতির একটা কাজ করেছে। আর তখন বলে মা তুমি এটা কি বলছো, কি বলছো, শ্যামলী চলে গেছে ভালো হয়েছে? তখন বলে হ্যাঁ, তোদের মাঝখানে মানে আরেকজন ঢুকবে সেটা তো হতে পারে না, তোরা তো সংসারটা করতে পারবি না ভালো করে বল। পর অনেকে কান্না করতে থাকে আর বলতে থাকে যে না, এটা কিছুতেই হতে পারে না, শ্যামলী বাড়ি থেকে চলে যেতে পারে না, এই সব কিছু অনন্যার জন্য হয়েছে। অনন্যার অনন্যা কোথায় কোথায়? হ্যাঁ, অপরাজিতা তখন বলে অনন্যা ওর বাবার সাথে একটু দেখা করতে গেছে, তারপর বলল যে অফিসেও একটু কাজ আছে। আর তখন বলে মামুনি এক্ষুনি তুমি অনন্যাকে ফোন করো, অনন্যাকে ফোন করে বলো আমি শ্যামলীকে খুঁজে এই বাড়িতে নিয়ে আসবো, শ্যামলী বাড়িতে এলে সব ঠিক হয়ে যাবে, শ্যামলীর কিছু হতে পারে, শ্যামলীকে আমি এই বাড়িতে খুঁজে নিয়ে আসবো। এ কথা বলে শ্যামলী বলে চিৎকার করে বাইরে চলে যায়। অপরাজিতা কিছুতেই আটকে রাখতে পারে না। দেখা যাবে অপরাজিতা খুব খুশি হয় আর বলতে থাকে যে এবার যেন আমার ছেলেটা শান্তিতে সংসার করতে পারে। এদিকে দেখা যাবে অনিকেত বাহিরে বের হয়ে মোবাইল থেকে শ্যামলী ছবিটা বের করে সবাইকে দেখাতে থাকে, রাস্তায় রাস্তায় সবাইকে দেখাতে থাকে যে এই মেয়েটিকে চিনে কিনা। তখন কেউ চিনতে পারে না। এরপর কি করবে অনিকেত কিছুই ভেবে পাচ্ছে না। আর তখন সোজা থানায় চলে যায়। অন্যদিকে দেখা যাবে গুন্ডাগুলো মাথায় পিস্তল ধরে রাখে। আর তখনই দেখা যাবে শ্যামলীর মাথায় একটা প্ল্যান আসে। আর শ্যামলী তখন সেই পিস্তলটা হাতের সাহায্যে হাত দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিলে এরপর দেখা যাবে সেই লোকটাকে কিছু লোকজনের হাতে তুলে দেয়, বলতে থাকে ওদেরকে মারো, মারো ওদেরকে। আর তখন আরেকজনকে মারতে থাকে। আর তখন তার সাথে আরেকটা মেয়েও শ্যামলীকে এভাবে সাহস দেখে সেও সাহস পায়। আর তখন সবাই মিলেই গুন্ডাগুলোকে মারধর করতে থাকে। এরপর ড্রাইভারের কাছে যে লোকটি দাঁড়িয়ে থাকে পিস্তল নিয়ে, আর তখন বলতে থাকে ওরা কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না, ওই মেয়ে মানুষ না, কিচ্ছু করতে পারবে না, গুলি চালাতে পারবে না। শ্যামলী তখন বলে কি বলছিস, গুলি চালাতে পারবো না? তোরা কি ভেবেছিস আমাদের আমাদের অকৃতজ্ঞ মনে হচ্ছে? এক্ষুনি দাঁড়া দেখাচ্ছি। এই কথা বলে উপরের দিকে একটা গুলি শুট করে দেয়। তখন বলতে থাকে দেখেছিস, এবার কিন্তু তোদেরকে শুট করে দিব। আর তখন বলে তুই কিচ্ছু পারবি না, কিচ্ছু না, এভাবে ভয় দেখাইয়ে আমাদের কিচ্ছু করতে পারবি না। তারপর দেখা যাবে শ্যামলী খুব বেশি ভয় পেয়ে যায় যে কি করবে কিছুই বুঝতে পারছে না, এইভাবে তো চলতে পারে না, সবাইকে তো বাঁচাতে হবে। আর তারপর দেখা যাবে দেখি ড্রাইভারকে জোরে জোরে গাড়ি চালাতে বলে গুন্ডারা। আর তখনই দেখা যাবে শ্যামলী একটা বালতি দেখতে পায় আর সেই বালতিটা নিয়ে সেই লোকটার মাথায় দিয়ে দেয়। আর তখন বলতে থাকে যে সবাই সবাই এদেরকে ইচ্ছে মতো মারো। আর তখন ড্রাইভারটাও ফোন করে নেয় পুলিশকে। ড্রাইভার বলতে থাকে যে আমি পুলিশদেরকে ফোন করে দিয়েছি, এক্ষুনি চলে আসবে। ওদিকে দেখা যাবে অনেকে থানায় চলে যায়। আর তারপর দেখা যাবে মেন পুলিশ অফিসারকে পায় না, বড়বাবুকে। আর তারপর আরেকজন দারোগা থাকে, তাকে ছবিটা দেখায়। আর তখন বলতে থাকে যে আমি ওনাকে না খুঁজে পাচ্ছি না, আমাকে খুঁজে দিন না। তারপর বলতে থাকে আরে ছাড় তো এসে গেছেন। এরপর দেখা যাবে বলতে থাকে যে আমি না শ্যামলীকে সকাল থেকে খুঁজে পাচ্ছি না। আর তখন বলে কি বলছেন কি, শ্যামলী তো রাতেও আমাকে কল করেছিলেন। আর তখন বলে কল করেছিলেন, কিন্তু কেন করেছিলেন? এরপর বলে আপনার সেফটির জন্য। এরপর বলে আমার সেফটির জন্য? আর এরপর থেকেই সকাল থেকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ অফিসার মনে মনে বলতে থাকে যে আরেকটা কারণেও যে ফোন করেছে সেটা তো আপনাকে বলা যাবে না, কারণ আমাকে তো বলতে বারণ করেছে যে ওই যে আরেকজনের ফোন নাম্বারটা ট্র্যাক করতে বলেছে, সেটা তো বলাটা উচিত হবে না, উনি যেহেতু বারণ করেছে। আর তার দিকে দেখা যাবে পুলিশ অফিসাররা চলে আসে আর তারপর সেই গুন্ডাগুলোকে ধরে নিয়ে যেতে থাকে। আর শ্যামলীকে খুব ধন্যবাদ জানায়। একজন বলতে থাকে যে উনি মানে এই দিদিটা যদি আজকে না থাকতো তাহলে আমরা সবাই হয়তো আজকে শেষ হয়ে যেতাম, আমাদের সব কিছু চলে যেত। আর তখন বলতে থাকে এ মা, আমি তো একা কিছু করিনি, তোমরাও তো আমার সাথে করেছো বলো। আর তারপর আরেকজন বলতে থাকে সত্যি তোমার না খুব সাহস। বলতে থাকে তোমার কি কম সাহস, তুমিও তো আমাকে বাঁচালে, আমাকে তো একটা কিছু দিয়ে ঢিল দিয়েছিল, তার হাত থেকে তো তুমি বাঁচালে। আর তখন বলে হ্যাঁ এই সাহসটা তো তোমার থেকেই আমি পেয়েছি, আচ্ছা ঠিক আছে আজ থেকে আমরা ফ্রেন্ড। এ বলে হাত মিলায়। তখন শ্যামলী বলতে থাকে যে হ্যাঁ আজ থেকে আমি তোমাকে সই পাতালাম। তখন সেই মেয়েটিও খুশি হয়ে যায়। এরপর দেখা যাবে এদিকে অনেকে খুঁজতে খুঁজতেই দেখা যাবে এক পর্যায়ে শ্যামলীর কাছে চলে আসে। এদিকে শ্যামলীকে কিছু গুন্ডারা আবার ধরার জন্য চেষ্টা করতে থাকে, শ্যামলী দৌড়াতে থাকে। এরপর শ্যামলী বলতে থাকে মহেশ্বর আমি তো আর পারছি না। তারপরে দেখা যাবে অনেকে চলে আসে, সেই গুন্ডাগুলোকে ইচ্ছে মতো ধোলাই দিয়ে দেয়। আর তারপর ওখান থেকে চলে যায়। এরপর শ্যামলীর পাশে এসে অনেকে দাঁড়ায় বলতে থাকে যে বাড়িতে ফিরিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, এবার কি তাহলে শ্যামলী বাড়িতে ফিরিয়ে যাওয়াটা ঠিক হবে নাকি বাহিরে থাকবে? কি মনে হয় তোমাদের? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।